এমন যন্ত্রণা দে রে মা, পেটো আমার, এটা মাংস খাইয়ার যারা যার না আমারে। ও হু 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 হু, একটু বইতাম আমি। এমন কষ্ট খাইয়ার রে বা, লেটিনও দৌড়াইতে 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 অবস্থা নাই আমার, আর কি যে করতাম, এটা হওয়ার মতো নাই। এমন বেটা পাইলাম যে এগো না খাইয়া আমারে সারা মাংস খাওয়াই দে। ও তো ডেরি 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 মাংস আনবে, কইব খা খা খা, তুই খাইলে আমার বালা। আর তো খাওয়াইয়া এখন জানো আমার দড়ি লিছে যে কি তা করতাম আমি। আমার বান্ধবী খাইতো খায় না মাংস, আর আমি খাইয়া মরি, আর এগো না খাইয়া মরেন। আমার বেটাও গো, আমার বেটাও গো আমার নিজের বাড়তে গিয়ে আমার খাওয়াই দে। কিতা যে হইতাম না বেটা, আরে তুই তো খাইতে না নি, তুই খাইয়া তো আমারে খাওয়াইতে না খা, নিজে না খাইয়া আমারে খাওয়াই দে সারা। আর এখন তো ফেটো দৌড়ছি আমার কি তা বারে বারে লেট্রিন দৌড়াইয়ার, বারে বারে লেট্রিন দৌড়াইয়ার। মাংস খাইয়া আইতা তনি মাংস খাইলে ইসলাম আমার জোর জবরদস্তি খাওয়াই দিস না আমারে, খাওয়াইয়া তো আজকে আমার এই দিনটা দেখাইলা। কিতা যে হইতাম আর রে। হ্যাঁ বান্ধবী আমার বারসার যে লেট্রিন হয়ে গেছে, আইয়া আনলে আমারে ফোন করবো, ওটা আমি সুযোগ পাইয়ার না যে ফোন করতাম তারে একটু। হ্যাঁ হ্যাঁ বারসার আমার কোন বেলা যে তারে ফোন করতাম আমি আর সুযোগও পাইয়ার না। আমার দেখতাম না তারে দেখতাম। হ্যাঁ তারে কিতা যে কইতাম, এগু মাংসর পাগল হয়ে গেছে রে ভাই, এগু ছয় মাস থেকে মাংস পান না খাইতো যেন, আর যে ও তো লুপ ঢুকছে তার যে নিগুর কথা শুনতে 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 আর আমার বিরক্ত লাগি গেছে। কিতা যেন হইছে তার, তার জামাই। হাইরে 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 জামাই পাঁচ ছয়গুলো ইয়া ইয়া তার মাংস খাইলা আর তারে দেয় না। হাইরে হাইরে ওলা মানুষ তখন। ইস, আমি বান্ধবীরে কিছু শিক্ষা বুদ্ধি দিতে লাগবো, নাইলে ওই তো নাই, তারে কিছু শিখাইতে লাগবো। সুজা মানুষ তো, তার লাগি তার জামাই গো তারে না খাওয়াইয়া আর সব গুণই মাংস মানুষরে খাওয়াই দে, পাঁচ ছয়গুলো ইয়া ইয়া। আমি তারে বুদ্ধি দিতাম তারা যে বালাটিকে মরিচ ঢুকাইস মাংস বেড়ে বেড়াইয়া ছুটিব না নি, যখন খাইব মাংস তখন বুঝবো মজাটা খাইতা।
এখন তো আমার জানো ধরি লিছে রে বা, কতবার যে দৌড়াইতাম লেট্রিনো লেট্রিনো করতে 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 অবস্থা নাই আমার। ও তটা তটা মাংস আমি আমার খাওয়াই খা। আর তো আমি কইতাম যে তোমার মাংস তুমি খাও, আমি আর খাইতাম না, আমি আর তোমার মাংস খাইতাম না। একদম আমার আজকে বিরক্ত লাগি গেছে। ও যাইয়ার ও আইয়ার ও যাইয়ার ও আইয়ার ও যাইয়ার ও আইয়ার, আর তো একবারে খাইতাম না মাংস, দেখতাম কিলা বেটা আমারে খাওয়ায়।